স্বরচার্ট পড়ার অভ্যাস করার সময়
কতগুলি প্রয়োজনীয় কথা মনে রাখতে হবে। এতে ধ্বনি এবং চিহ্নের সুস্পষ্ট ধারণা তৈরি হয়।
তার সাথে আলাদা আলাদা একক কিভাবে লেখা হয়,
তার উচ্চারণ কিভাবে করতে হয়, কিভাবে সেটি লেখা হয়,
কোন শব্দ কোন এককের সঙ্গে মিলে তৈরি হয়, এগুলি বোঝা সহজ হয়। আসুন দেখি শিশুদের সঙ্গে স্বরচার্ট সম্পর্কিত কার্যকলাপ কিভাবে করা প্রয়োজন।
চ, চা, চি, চি, চু, চু, চে, চৈ, চো, চৌ, চং, চ। এসো এবার একটু অন্যরকম ভাবে পড়া যাক। উপর থেকে নিচের দিকে পড়ব। গি, ঘি, চি, ছি, জি। এবার আরো একটু অন্যরকম ভাবে পড়া যাক। মাঝখান থেকে পড়ব। জ, খি, ঝি, ঠি, ধে, ছে, ঘং। স্বরচার্ট পড়ার সময় বিশেষ কিছু কথা মনে রাখতে হবে।
বড় দলে স্পষ্ট উচ্চারণে স্বরচার্টের প্রতিটি একক আঙুল রেখে পড়ে শোনাতে হবে।
শিশুরা কেবলমাত্র দেখবে আর শুনবে, পরে পরে আওড়াবে না।
এরপর স্বরচার্টের প্রতিটি একক আবার পড়ে শোনান।
এইবার শিশুরা নিজের নিজের কার্ডে আঙুল চালনা করবে। যদি কার্ড না থাকে তাহলে মেঝেতে বা খাতায় লিখে শিশুরা আঙুল চালনা করবে। শিশুকে পড়ার সুযোগ দিন।
এরপর শিশুদের ছোট ছোট দলে ভাগ করে স্বরচার্ট পড়ার অভ্যাস করতে বলবেন।
এবার কে পড়বে? এই কথা বলে শিশুদের পড়ার সুযোগ দিন। পড়ার পর শিশুকে অবশ্যই উৎসাহ দেবেন। মনে রাখবেন, যে কোনো একই রকমভাবে দুই থেকে তিন দিন পর্যন্ত শিশুকে স্বরচার্ট পড়ান। প্রতিদিন দুই একটি করে অক্ষর নিন।